কিসের রাজনীতি হলো? আমি রাজনীতি করলাম, এটার নাম রাজনীতি। মানুষ হত্যা করবে সেটাও বলতে দেবেন না। হ্যাঁ কত ভাই, এটা এটা কথা হইল না? না ভাই বলতেছে আমি রাজনীতি করলাম, আমি কি রাজনীতি করছি? এটার নাম কি রাজনীতি? শরীফ ওসমান হাদি ভাইকে হত্যা করেছে, তার বিচার চাওয়া যাবে না? হ্যাঁ, গতকালকে যে ভাইটাকে হত্যা করলো, বলেন তো এই হত্যাকাণ্ডের বিচার দরকার নাই? আর কত মানুষ জীবন দিবে? একদিন আপনাকেও মেরে ফেলে দিবে, আমারও মেরে ফেলে দিবে, তো বিচার চাইবেন না? কথা বলেন, বিচার চাওয়ার দরকার আছে না? না, এটার নাম রাজনীতি নয় ভাই, এটা হলো বাস্তবতা, এটা ইমানি দায়িত্ব, সচেতন নাগরিকের দায়িত্ব। যার কত অন্যায় হবে, আর কত হত্যা হবে, আর কত এভাবে মানুষ বলি হবে, আর কত মানুষকে আপনারা হত্যা করবেন। এদেশে বিচার নাই। কথা বলেন, বিচার আছে? বিচার নাই। এত সুবিধাবাদ জিন্দাবাদ হলে হবে চাচা? হ্যাঁ, এগুলো বাজে কথা। হ্যাঁ, এগুলো বাস্তবতা বললে কি অসুবিধা নাকি? এত ভয় পাচ্ছেন কে? কে? না, আমি বলতেছি এই দেশে কোনো মানুষের হত্যা হলো তার বিচার চাওয়া যাবে না, এটা কি অন্যায়? আপনারা এত সমস্যা কে আপনাদের? আল্লাহ হেদায়েত দান করুন। আমি আপনাদের চোখের সামনে কাউরে ধর্ষণ করলে আপনারা বিচার চাবেন না, হত্যা করলেও বিচার চাবেন না, এলে মুনাফিকি ঈমান নিয়ে জান্নাত যাবেন। ফাজলামি করেন না, একটু ভালো মানুষ হওয়ার চিন্তা ভাবনা করেন। আমরা চাই এদেশে শান্তি, শান্তি, কোন নিরপরাধ মানুষের উপরে যেন জুলুম না হয়, কোন মানুষ যেন কষ্ট না পায়, এটা আমাদের অন্তরের চাওয়া। কথা বলেন ঠিক কিনা? আর কত মানুষের প্রাণ হারাবে? যেই পরিবারের লোকটা মারা যায় তারা জানে যে আসলে কি হারাইছে। কথা কি বুঝতে পারছেন? ছোট্ট বাচ্চাটা কান্না করতেছে, জানাজার দৃশ্য দেখছেন কিভাবে কান্না করতেছে ছোট্ট মেয়েটা, হাউ মাউ করে বাবার লাত ধরে কান্না করতেছে। এগুলো মায়া লাগে। তো সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম কথা মনে হয় আপনারা ভুলে গেছেন। তাহলে আমাদের পাগল মন খালি ছটফট করে, নামাজের মধ্যে দাঁড়ায় দুনিয়াবি নানান চিন্তা ভাবনা মনে হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করে, তাহলে বলেন তো বাজান, নামাজ নামাজের মতো আদায় করার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? আপনি আমি যখন জোহরের সালাতে দাঁড়িয়ে যাব, মনে মনে খেয়াল করব এই জোহরের নামাজ আমার জীবনের শেষ নামাজ, আমি আসর পর্যন্ত দুনিয়াতে নাও বাঁচতে পারি। কথা বলেন ঠিক কি না? আপনাদেরকে বলি বাজান, একটা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সামনে যদি দাঁড়ান, কিভাবে দাঁড়াবেন? তার সামনে দাঁড়ায় কি দাড়ি চুলকাতে পারবেন? কথা কয় না। কি কি করবেন? লুঙ্গি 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 খুলে পরবেন নাকি? কি করবেন? মোবাইলে কথা বলবেন? কি করবেন? এই তো একজন বলছে ভদ্র হয়ে দাঁড়াবো। সেই কথা আল্লাহ বলতেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত নম্র ভদ্র বিনয়ের সহিত, নম্রতার সহিত, বিনয়ের সহিত আদায় করা লাগবে। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সামনে যতটা আদব ভদ্রতা নিয়ে দাঁড়াবেন, তার চাইতে কোটি কোটি গুণ বেশি নম্র ভদ্র বিনয়ী হয়ে সালাত আদায় করার সময় দাঁড়িয়ে যেতে হবে। কথা বলেন ঠিক? তারা দাড়ি চুলকান, টুপি ঠিক করেন, লুঙ্গি ঠিক করেন, ফোন রিসিভ করে বলেন হ্যালো, দুই রাকাত চলতেছে। এই নামাজ আপনি নামাজ পড়তে পড়তে ওদিক ওদিক তাকায়া মসজিদের ফ্যান কয়টা গনা শেষ, কথা বলেন আছে না না? এক চাচা আমি এত তাড়াহুড়ো করে ওযু করছি, এক ঠ্যাং না ধুয়ে মসজিদে ঢুকছি, তাই সালে মসজিদ পিছলে খায়, চাচা একদিক লুঙ্গি একদিক, তাও আল্লাহু আকবার। মানুষ কয় চাচা আগে লুঙ্গি ঠিক করেন, কাকেরা জামাত ধরি আছে না না? এরকম তাড়াহুড়ো করে নামাজ পড়লে হবে না। এই যে সামনে রমজান মাস, প্রত্যেকটা মসজিদে মনে হয় তারাবির প্রতিযোগিতা শুরু হয়ে যায়। কথা কয় না কেন? সবদা বলে না মজা লাগতেছে একটু শুনি, বলে না আর শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে ভরা মজলিসে সবদাকে জোর করায়া জোর করায়া দাঁড় করা দিল। যখন কারো লাভ মেরে দাঁড়ায় বলে মোসা রে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা দুই নাম্বার না এক নাম্বার? মুসা নবীকে জানে, রতনে রতন সেনে। কথা কন না আপনারা? আলেম ওলামা যখন দেখবেন হক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, আল্লাহর আইনের কথা বলে, এক শ্রেণীর লোক ডাইরেক্ট বলে হুজুর আপনার ওয়াজ লাইন ছাড়া। এ কথা কন না কেন? মসজিদের মেম্বারে দাঁড়িয়ে সুদের ওয়াজ করা যায় না, সুদখোর হয়ে গেছে সভাপতি। এ কথা কন না কেন? আছে না? ডাইরেক্ট বলে হুজুর সুদের ওয়াজ কইরেন না, আমি তো সুদ খাই, সেটা আপনি মসজিদে এসে বলতেছেন মানে? পরের দিন এসে ধরছে লটারি রস, লটারি, লটারি বোঝেন না?
মদ, জুয়া, লটারি, প্রতিমা পূজা এগুলো নিকৃষ্ট কাজ। তো হুজুর সুন্দর করে সূরা মায়েদা থেকে আয়াতের আলোচনা করতেছে। এবার সেক্রেটারি গলা খাকতে, হুজুর এই ব্যবসার সাথে আমি জড়িত। লটারি ব্যবসা হয় না, বিশ টাকাতে মোটরসাইকেল পাওয়া যায়, বোঝেন লটারি বোঝেন। তো চিন্তা করলো, প্রথম দিন ওয়াজ করলাম সুদের সভাপতি বাধা, এরপরে ওয়াজ করলাম লটারি সেক্রেটারি বাধা, তাহলে কি করা যায়? তো সেক্রেটারি বলে দিচ্ছে পর্দা বসিদার ওয়াজ নাই, একটু পর্দার ওয়াজ করবেন। এবার পরের দিন জুমায় এসে পর্দার ওয়াজ করছে, কিন্তু হুজুর আবার ওই আগের জুমায় কেশিয়ারের বাড়িতে খাওয়া দাওয়া করছে। তো হঠাৎ করে কেশিয়ারের মেয়েটা হুজুরের সামনে দিয়ে গেছে, ওড়না সারা। কি সারা? ওড়না সারা। তো হুজুর যখন পর্দার ওয়াজ করতেছে, কেশিয়ার কাছে ঠিক ওই যে আমার বাড়িতে গেছে, আমার মেয়েটা দৌড়ে ওড়না সারা গেছে, হুজুর সেই কথা এসে মসজিদ করছে। তো ওয়াজ করবেন কোন দিকে? জ্বালা আছে না নাই? জ্বালা আছে। এক মাহফিলে গেলাম, হুজুর আজকে যুবক বেশি তো কি ওয়াজ করা যায়? তা আমি কি ওয়াজ করবো আপনারাই বলেন। তাহলে বিয়ে নিয়ে ওয়াজ করি। বলছে হুজুর খুবই ভালো ওয়াজ, বিয়ে নিয়ে ওয়াজ হোক আজ। তাই আমি বললাম ভাই বিয়ে নিয়ে ওয়াজ করবো, ঠিক আছে। যেই যৌতুকের আলোচনা শুরু করছি, একজন হাত ধরে কয় হুজুর আর যাইন না। কে? কয় সভাপতি কয়েকদিন আগে ছেলে বিয়ে দিয়ে পাঁচ লাখ নিয়েছে। কথা কি বোঝেন না? তা আমাকে বারবার বললো হুজুর একটু নামাজের ওয়াজ করবেন। আমি চিন্তা ভাবনা করে চিন্তা করলাম নামাজের ওয়াজই ধরি। কথা কি বোঝেন না? আজকে নামাজের ওয়াজ করবে চাইছি, তাও রাগ করতেছি। এরকম না, সমাজের দুই একটা বাস্তব ঘটনা এগুলো বক্তাদের বলা লাগে, কারণ আমাদের ওপরে অনেক দায়িত্ব আছে। কথা কি বুঝতে পারতেছেন? আমরা একেবারে বোবা হয়ে চলতে পারবো না। কথা বোঝেন নাই? আজকে আমার জীবনের শেষ দিন হতে পারে, কালকে আমি মারা যেতে পারি, তাই না ভাই? সত্য যেটা সেটা আমাকে বলতে হবে। আমি কোনো দলেরও দালাল না, কোনো ব্যক্তিরও দালাল না। আমি গোলাম রব্বানী, গোলাম রব্বানী। কথা বলেন ঠিক না? আর আমার আলোচনা বুঝতে হলে আপনারও মাথা থাকা লাগবে, জ্ঞান থাকা লাগবে। আমি একটা পয়েন্ট নিয়ে কথা বলতেছি, একটা সূরা আপনার সামনে তেলাওয়াত করে সেই সূরার সাতটা পয়েন্ট নিয়ে সামনে এই যে এই জায়গা হুজুর বুঝতেছে, এগারো নাম্বার আয়াত পর্যন্ত আলোচনা চলবে। কথা কি বোঝেন? এখন না বুঝলে আমার বুঝানোর কিচ্ছু নাই। তাহলে এক নাম্বার বুঝাইলাম বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয়ে নামাজ আদায় করা লাগবে। দুই নাম্বার অনার্থক কথা বলা যাবে না, অনার্থক কাজ করা যাবে না, অনার্থক জিনিস শ্রবণ করা যাবে না। সেইটা বলবো যেটা বলে সব হয়, সেই কাজ করব যেটা করলে সব হয়, সেইটা শ্রবণ করব যেটা শুনলে সব হয়। দুই নাম্বার গেল। এবার তিন নাম্বারে আসি, আল্লাহ যদি কোনো মুমিনকে সম্পদ দেয়, নেশাব পরিমাণে সম্পদ, ধনী যদি বানায়, ওই ব্যক্তির উপরে যাকাত ফরজ। সেই আলোচনা এবার চলতেছে।
কথাকে আমি বুঝাইতে পারলাম? তাহলে ওই যে কে দাঁড়ায় গেছে, কথা কয় না, এক মহিলা দাঁড়ায় গেছে, ভালো মহিলা না দুই নাম্বার? হ্যাঁ, দুই নাম্বার মহিলা দাঁড়ায় গেছে। এইবার কারণ ডেকে বলে, সবদা তোমার যা বলার তুমি বলো, আমি তোমার সাথে আসি। এইবার সবদা বলতেছে, কারণ তুমি বসে পড়ো, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকে বলতে দাও। এইবার সবদা বলতেছে, ও দেশের জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই, আজকে মুসা নবীকে দেখার পরে তার আলোচনা শোনার পরে আমার পাষাণ হৃদয় গইলা গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান আনতে চাই। বলুন আল্লাহু আকবার। আলেমদের ওয়াজ শুনে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, বেপরদায় চলা মা বোনেরা পর্দা করে, দাড়ি কাটা যুবকটা আলেমদের ওয়াজ শুনে দাড়ি রাখে, কথা বলেন ঠিক কিনা? হাজারো চোর ডাকাত পর্যন্ত ভালো হয়ে যায় শুধুমাত্র আলেম ওলামাদের বয়ান শুনে, কথা বলেন ঠিক কিনা? এইবার কারণ খেটে বলতেছে, কারণ বর্ষ কারণ বৈশা পড়ে গেছে। এইবার সবদা বলতেছে, ও দেশের জনগণ, এ কারণ কেন লাফালাফি করতেছে আপনারা কে জানেন? কারণ গতকাল রাত্রিতে আমার বাড়িতে গিয়েছিল, আমারে দুই বস্তা টাকা দেবে বলে ওয়াদা করেছে, অ্যাডভান্স হিসাবে আমাকে এক বস্তা টাকা দিয়েছে, আর এক বস্তা টাকা রেডি আছে, বিনিময়ে আমাকে এই কথা বলতে হবে। নবী মুসা দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতে পবিত্র। ওই কারণ হলো আমি সবদার নিয়মিত ভক্ত। বলুন আল্লাহু আকবার। ওয়ামাকারু আমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? যে গর্ত করেছে নিজের গর্তে নিজেই পড়েছে। যারা ট্রাইব্যুনাল গঠন করে আল্লামা সাইদি হুজুরকে ফাঁসির রায় দিয়েছিল, আজকে নিজেদের তৈরি করা ট্রাইব্যুনালই নিজের নামেই ফাঁসি রায় হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? যেটা কল্পনাও করেনি সেটাই হয়ে যায়। এই জন্য আল্লাহর খেলা বোঝা বড় দায়। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরেছে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়েছে। কথা বলেন ঠিক না? আজকে বলে এই ট্রাইব্যুনাল অবৈধ। যখন জামাত বিএনপির লোকের বিচার করছেন তখন ছিল বৈধ, এখন নিজের ঘাড়ে বিচার পড়ে গেছে, কয় অবৈধ, কয় এটা ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল। আল্লাহ ওনারে হেদায়েত দান করুন। রাগ করতেছেন আপনারা? করেন, আর কত রাগ করবেন বাজান গো আমার। সামনের দিকে যাই। এইবার যখন জনতার সামনে গোপন তথ্য ফাঁস করে দিল, কথা বোঝেন নাই?
মুসা আলাইহিস সালামের রাগ আরো বাইরে গেল, ডেকে বলে, আল্লাহ চাইতে গেছিলাম যাকাত, আর আমার বিরুদ্ধে এত বড় অপবাদ, এটা তো মেনে নেওয়া যায় না। আপনি জমিনকে অর্ডার দেন, জমিন যেন কারুনকে গ্রাস করে ফেলে। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন, কারণের ধন সম্পদ সহ হাঁটু পর্যন্ত জমিনের ভিতরে চলে গেছে। বলে ব্যাপার না, উঠতে পারবো, দেহে শক্তি আছে। এইবার বাজান গো আমার, কোমর পর্যন্ত, মাজা পর্যন্ত জমিনের ভিতরে চলে গেছে। ও বলে ব্যাপার না, উঠতে পারবো। এইবার যখন গলা পর্যন্ত জমিনের ভিতরে চলে গেছে, ডেকে বলে, ও নবী মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহর, তুমি নিয়ে যাও, জানটা একটু ভিক্ষা দাও। মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নাই না, আমার আল্লাহ দিয়ে যায়। কারণ রে তোর ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা সম্পদ জমা রাখবে, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের কাতারে দাঁড় করায়া আল্লাহ তাদেরও বিচার করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সূরা তওবায় আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যারা স্বর্ণ রূপা টাকা পয়সা জমা রাখে, আল্লাহ রাস্তায় খরচ করে না, যাকাত দেয় না, তাদের জন্য রয়েছে আযাবের সুসংবাদ। আপনার সম্পদ আপনার জাহান্নামের শাস্তির কারণ হবে। যাকাত হলো মালের ময়লা, যাকাত দিলে আপনার সম্পদকে আল্লাহ পবিত্র করবে। ধনী যদি যাকাত দেয় সম্পদ কমনে কমবে না বাড়বে? জোরে বলেন, কমে না বাড়ে? আরে ভাই, পৃথিবীতে যত মানুষ যাকাত দেয় তার মধ্যে আপনি একজন, আলহামদুলিল্লাহ। এটা শুকরিয়ার বিষয় যে যারা যাকাত দেয় তাদের মধ্যে আমিও একজন, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাতটা এই জায়গা রাখছে। যাকাত দেওয়া মানে দয়া বা করুণা করা নয়। গরিবের, শোনেন, যাকাত খাওয়া কিন্তু গরিবের জন্য ফরজ নয়, কিন্তু ধনীর যাকাত দেওয়াটা ফরজ। এই যে গরিব আপনার যাকাতের টাকা গ্রহণ করছে, এজন্য আপনি গরিবকে দয়া করছেন না। এই গরিব আপনার যাকাতের টাকা গ্রহণ করে আপনাকে ফরজ ইবাদত পালনের সুযোগ তৈরি করে দিয়ে গরিব আপনাকে দয়া করছে। আল্লাহু আকবার কর। এজন্য যাকাত নেওয়ার জন্য গরিব ধনীকে খুঁজবে না, ধনী গরিবকে খুঁজে যাকাত দিয়ে আসবে। এটাই ইসলামের সিস্টেম। আর ওই যে বললাম যে এই দেশকে যদি আপনি দারিদ্র মুক্ত করতে চান, ক্ষুধা মুক্ত, প্রত্যেকটা নেতায় স্বপ্ন দেখা, যদি এই স্বপ্ন বাস্তবায়ন করতে চান তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা ছাড়া কিয়ামতের আগে কোন নেতা বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে হলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব যদি ওই সমস্ত দুর্নীতিবাজদেরকে দেন যারা দেশের টাকা বিদেশে পাচার করে, কথা কয় না কেন? গমচোর, ডালচোর, বিদেশের টাকা চোর, তামাম পৃথিবীতে তেলের খনি মাটির নিচে, আর আমাদের দেশে বানায় খাটের নিচে। কথা কয় না কেন? আর তাদের পিছনে আপনি স্লোগান দিবেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা পোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুর যে যেন খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। আছে না না?
গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনা যান বাজান। তাহলে বাংলাদেশকে যদি দারিদ্র মুক্ত করতে চান, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করার দরকার আছে না নাই? রাগ করতেছেন আপনারা? এইবার চলেন মমিন বান্দা, আল্লাহ যদি আপনাকে ধনী বানায়, প্রত্যেক বছর হিসাব করে একদিন যাকাত দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? যাকাত দিতে পারবেন তো ইনশাআল্লাহ? এবার যুবক রেডি হও। চার নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হবে না, পার্কে বিক্রি হবে না। মুমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করবে না। কথা কয় না, কথা আমার না আল্লাহ। এখন এই আয়াতের অর্থ যদি আপনি না বোঝেন, তখন কমে নিলে কি ওয়াজ করে? কথা বোঝেননি? কোরআন আগে বোঝা লাগবে, ওই জন্য প্রথমে বললাম কোরআন সবার পড়া লাগবে, তাহলে মজা লাগবে। দেখেন এ জায়গায় পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ কত সুন্দর করে বললেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। হুজুর অর্থ ঠিক আছে? আচ্ছা, ভালো করে বুঝবেন। তাহলে এই যৌবন কালটা হলো কঠিন সময়। যৌবনকালে মানুষ গুনাহ কম করে না বেশি করে? লাফালাফি কোন সময়, যৌবনকালে না বয়স হয়ে গেলে? আ এই জন্য আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, হিসাব নেবেন যৌবনকালে। এই যৌবনকালে আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে। আজকে চামড়া আছে টাইট করতেছি আল্লাহর সাথে ফাইট, যখন হবে চামড়া ঢিল তখন দিবে আল্লাহর সাথে মিল। তো ঢিল চামড়া নিয়ে আল্লাহ কি করবে? রঙের যৌবন একদিন জং ধরবে, কাঁচাদের একদিন সাদা হয়ে যাবে, টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে। কথা বলে ঠিক কি না? ও তোমার গহনা দিন ভো রাইয়া যাইবে, গহনা দিন ভো রাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। যেদিন সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক নিমিষেই ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা সবাই করিবে কান্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। গইরা মরো তুমি, ফিরা মরো তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোন দিন যেন আইসা পরে, কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। জোরে কন মারহাবা। কি খারাপ লাগতেছে? আন্দাজে লাফালে হবে, আগে শোনা লাগবে পুরোটা। আল্লাহ হেদায়েত দাও, এটা জোরে কন আমিন। বক্তা কোয়া শুনে দাওয়াত দিবেন, তাহলে ভালো হবে।
ঠিক আছে,
কথা বুঝছেন? তাছাড়া মজা পাবেন না, বিশেষ ঝামেলা হবে। এত দূর থেকে মেহমান এসে অপমান করার দরকার আছে? আপনারা এত ওয়াজ বোঝেন, কিচ্ছু কওয়া হবে না। আলেম ওলামা ওয়াজ করবে, আপনারা শুনবেন, এটুকুই। কথা বোঝেন না? শোনার জন্য নিয়ে আসছেন না? হ্যাঁ, পুরোটা শুনলে মজা পাবেন। শুরু তো করা লাগবে, তাই না ভাই? আমার দিকে তাকান। তাহলে এই যৌবনকালে ইবাদত করবো কার? সত্তর আশি বছরের মুরব্বী, পৌষ মাস মাঘ মাস যদি বলা হয় চাচা পাঁচ হাজার টাকা দিব, পুকুর থেকে গোসল করেন, চাচা কই ভাতি যে যে ঠান্ডা পড়ছে। ওই যে বরগুনা এক লোক দেখছেন একশোটা গোসল মানে ওই ডুব মারার পাঁচশো টাকার জন্য লোকটা মরেই গেছে, একষট্টিটা ডুব মেরে মরেই গেছে। কথা কি বুঝছেন? এদিক খেয়াল করেন, ওই মুরব্বী কই বাবা এই টাকা নেওয়ার মতো শক্তি আমার থাকবে না। কিন্তু একটা যুবককে যদি বলে যুবক পাঁচ হাজার টাকা পুকুর থেকে হুজুর কাপড় খুঁজে টাকা বের করেন, কারণ যুবকের একটা পাওয়ার আছে, স্পিরিট আছে, দেহের একটা শক্তি আছে, আলাদা একটা গরম আছে। মুরব্বী চাচা চাচিমা গরম পানি করে দিলে চাচার বাকি অজু আছে, নামাজ আছে, গরম পানি নাই, অজুও নাই, নামাজও নাই। বয়স হয়ে গেছে মুরব্বী মানুষ, অজু করে লাঠি ধরে মসজিদে যাইতে যাইতে জামাতি শেষ।
আর তুমি যুবক, যৌবন কাল, ঠান্ডা পানিতে ওযু করার ক্ষমতা তোমার আছে? কথা কয় না? কত যুবক দেখবেন শীতকাল গেঞ্জি পরে ঘুরিচ্ছে, বাপ রে বাপ, ঠান্ডায় লাগে না। আর আমরা কোটটাই পরে একের সুইটার মুইটার দিয়ে চাদর টাদর দিয়ে ঢাকা দেখি, জিজ্ঞাসা কে ভাতিজা খালি গেঞ্জি পরে আসো? আমার তো শীত লাগে না, তাই গেঞ্জি খুলবে চাই মাঝে মাঝে। তার মানে একটা দেহের শক্তি আছে, কথা বলেন ঠিক না? যুবক, তোমার পক্ষে যৌবন কালে ঠান্ডা পানি দিয়ে উজু বানায়া নামাজ আদায় করা সম্ভব। তোমার পক্ষে এই যৌবন কালে বেশি বেশি সময় রুকুতে সিজদাতে থাকা সম্ভব, যেটা বৃদ্ধকালে সম্ভব নয়। মুরব্বী চাচা বেশিক্ষণ রুকুতে থাকলে মনে হয় পড়ে যাবে, বেশিক্ষণ সিজদায় থাকলে মনে হয় দম আটকে মারা যাবে। বয়স হয়ে গেলে সিজদায় গিয়ে মুরব্বী, হ্যাঁ এরকম হয়, এরকম বয়স একদিন আমাদেরও আসতে পারে। মুরব্বী চাচা যারা আছেন মন খারাপ করবে না, এটা হলো এক্সাম্পল, উদাহরণ, কথা বোঝানোর জন্য বলা হচ্ছে। কথাকে বুঝাইতে পারলাম? তাহলে যুবক, যৌবনকালে লম্বা সময় রুকু করা যায়, লম্বা সময় সিজদায় থাকা যায়। আর আমরা যৌবনকালে গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করেন। আল্লাহু আকবার কোন। তাহলে যৌবনকালে বেশি বেশি ইবাদত করতে হবে কার? কিন্তু আমরা আছি যৌবনকালে গুনার প্রতিযোগিতা নিয়ে ব্যস্ত। এই যৌবনের পরীক্ষা দিয়েছিলেন আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম। কি না? ইউসুফ আলাইহিস সালাম। সংক্ষিপ্ত দুই এক মিনিটে ঘটনাটা বলে দিয়ে যায়, যুবক মনোযোগ দিয়ে শোনো। জোলেখা একটা গোপন কক্ষে নিয়ে যা বলে, দিলে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা, হুজুর তো কিছুই বোঝে না, হুজুর সবই বোঝে, নারীর ছলা কলা বোঝে না, কথা কোন ঠিক কি না? এইবার জোলেখা কাছে নিয়ে যায়, ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকায় বলে, ইউসুফ তোমার চোখ দুটা ভারী সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, জোলেখা, এই চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহকে ভয় করো। আল্লাহু আকবার কোন। কিন্তু জোলেখার অন্তরে কি আল্লাহর ভয় আছে? নাই। এবার জোলেখা নিজের কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে দেবতার মুখগুলো ঢাকে। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ?